প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনের জন্য সবথেকে বড় খবর আপার প্রাইমারি টেট সার্টিফিকেট একটি নোটিফিকেশানকে কেন্দ্র করে চারিদিকে কিন্তু একেবারে ধুন্ধুমার পরিস্থিতি এবং তোলপাড় অবস্থা। চাকরি প্রার্থীরা এমনিতেই বিভ্রান্ত হয়ে রয়েছেন, তদুপরি একটি নোটিফিকেশান আসাকে কেন্দ্র করে কার্যত চারিদিকে তোলপাড় হচ্ছে। চাকরি প্রার্থীরা কিন্তু উৎকণ্ঠায় দিন গুনছেন, তার মাঝখানে এই নোটিফিকেশান। অবশ্যই নোটিফিকেশান বিষয়ে সবটা আলোচনা করছি, সমস্তটাই কিন্তু সামনে আসছে, এবার দেখে নিন কাদের জন্য। তাই ভিডিওটি আর্জেন্ট ভিত্তিতে আপনাদের জন্য ক্রিয়েট করছি, সিরিয়াস টপিক। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। এবং ইতিমধ্যেই একটি ভিডিও কিন্তু এই রিলেটেড বিষয়কে কেন্দ্র করে আমরা প্রোভাইড করেছি এবং সেখানে এটাও জানিয়েছি যে সার্টিফিকেটটির যে সংক্রান্ত একটা নোটিফিকেশান প্রকাশিত হয়েছে বা চলে এসেছে সামাজিক গণমাধ্যমে, সেটাকে কিন্তু আমরা ফেক কখনোই বলিনি। অর্থাৎ এটাকে একটু ঝাড়াই বাছাই করবার দরকার রয়েছে এবং সেটি কিন্তু জাস্টিফাই করার দরকার রয়েছে। তাই ভিডিওটি আবারও ক্রিয়েট করা এবং এখানে যাবতীয় বিস্তারিত আলোচনা করছি, তাই কিছুটা টাইম নিয়ে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতে হচ্ছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই শুনে নেবেন। চলুন সরাসরি নোটিফিকেশানে প্রবেশ করি, তারপর বিস্তারিত ধাপে ধাপে যাবতীয় জট খোলবার চেষ্টা করি, কি হয়েছে না হয়েছে। বন্ধুরা, যে বিষয়টি এখানে উল্লেখ করছি সরাসরি অনস্ক্রিনেও বিষয়টি দেখতে পাচ্ছেন যে West Bengal Regional School Service Commission South Eastern রিজিয়নের জন্য নর্থ চব্বিশ পরগনা টোয়েন্টি ফোর পিজিএস বারাসাত, এইখানে এই রিজিওনাল অফিসের তরফ থেকে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে আঞ্চলিক শাখা অফিস থেকে একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। এই মর্মে একেবারে মেমো নাম্বার সহ ডান দিকে চার ছয় দু হাজার চব্বিশের নোটিফিকেশান দিয়ে এই টেট সার্টিফিকেট সংক্রান্ত নোটিফিকেশানটি এসছে। চাকরি প্রার্থীরা প্রশ্ন করছেন টেট দু হাজার বারোর নাকি টেট দু হাজার ষোলোর এই সার্টিফিকেট কারা পাবে, কারা এখনও পর্যন্ত পায়নি, কারা পেয়েছে, কি হবে না হবে, যাবতীয় উৎকণ্ঠা কিন্তু কাজ করছে। ইতিমধ্যে একটি ভিডিও প্রোভাইড করেছে, সেটি আই বটনে এবং এন্ড স্ক্রিনে ডিসক্রিপশানে লিঙ্ক থাকছে সব জায়গায়, অবশ্যই ভিডিওটিকে ক্লিক করে একবার দেখে নেবেন, কিছুটা স্পষ্ট হবে। বিস্তারিত এই ভিডিওর মধ্যে সবটা ক্লিয়ার করে দিচ্ছি, আশা করি এরপর আর কোনো ডাউট থাকবে না। বন্ধুরা, একটু ভালো করে খোঁজখবর নেওয়ার পরে জানতে পারলাম সরাসরি কিন্তু স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে এই নোটিফিকেশান নেই এবং তৎক্ষণাৎ আমরা স্কুল সার্ভিস কমিশনের সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং তারও কিছু প্রমাণ আছে, আপনারা হয়তো ভাবতে পারেন, অবশ্যই প্রমাণ আছে। স্কুল সার্ভিস কমিশনের সাথে যোগাযোগ করা হলে মূলত তাদের দপ্তর থেকে এই বিষয়টি জানানো হয়, অর্থাৎ West Bengal Central School Service কমিশনের তরফ থেকে জানানো হয় যে আমাদের ওয়েবসাইটে আজকের ডেটে বা গতকালকের ডেটে কোনো কি নোটিফিকেশান এসছে, আসেনি। তবে এই বিষয়ে যোগাযোগ করতে হলে সরাসরি রিজিওনাল অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদেরকে এই বার্তাই দেওয়া হয়। তো কার্যত আমরাও কিন্তু ওয়েবসাইট তার আগে চেক করেছিলাম, কোনো অফিসিয়াল নোটিফিকেশান এই সংক্রান্ত বিষয় আসেনি। এরপর আমরা সরাসরি স্টেপ বাই স্টেপ যে প্রসিডিওর আছে সেই অনুযায়ী আমরা West Bengal Regional School Service Commission South Eastern Region বারাসাতে যে আঞ্চলিক কার্যালয় রয়েছে, রিজিওনাল কার্যালয়, সেখানে আমরা ফোন করি।
এবং জানবার চেষ্টা করি বিষয়টি কি। সেখান থেকে কিন্তু কোনো প্রত্যুত্তর আসেনি বা কোনো রেসপন্স আসেনি। কার্যত এরপরেই কিন্তু আরও ধোঁয়াশা বাড়তে থাকে। চাকরি প্রার্থীরা অনেকেই জানতে চান যে তাহলে বিষয়টা কি, নোটিফিকেশানটা কি ফেক, কাদের জন্য এই টেট সার্টিফিকেট প্রোভাইড করার নোটিফিকেশান চলে আসছে। অবশ্যই এরপর আমরা আমাদের যে বিশেষ সোর্স আছে সেখানে যোগাযোগ করার চেষ্টা করি এবং অফিসিয়ালি খবরটাকে নেওয়ার চেষ্টা করি। বিশেষত এখানে অফিসিয়াল মাধ্যম এবং উচ্চতর অফিসিয়াল মাধ্যম সাহায্যেই ও বিশেষ সূত্র মারফত আমরা কিন্তু স্ট্রং জোন থেকে খবরটিকে বার করে আনার চেষ্টা করি। সেটাই সবথেকে বড় সাফল্য এবং এর জন্য কিন্তু আপনারাই আমাদেরকে সহযোগিতা করেছেন। তো যে বিষয়টি জানা যাচ্ছে যে West Bengal regional school service কমিশনের সাথে যোগাযোগ করার পরে কোনো সদুত্তর বা রিপ্লাই না আসার পরবর্তী সময় আমরা গভর্নমেন্ট পোর্টালে চলে যাই, সরাসরি গভর্নমেন্ট পোর্টালে, এবং সেখানে গিয়ে যাবতীয় বিষয়টিকে খুঁজে নেওয়ার চেষ্টা করি। তো কার্যত সেখানে গিয়েও একটু অস্বাভাবিক লাগছিল বিষয়টি, কারণ নোটিফিকেশান ডেটেড একরকম এবং পাবলিক ডেট অন্যরকম। তো সেক্ষেত্রে আমরা নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের গভর্নমেন্ট পোর্টালে চলে যাই, সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নর্থ টোয়েন্টি ফোর পিজিএস অর্থাৎ পরগনাস ডিস্ট্রিক্ট, যে একেবারে বিশ্ব বাংলার লোগো দেওয়া এবং অশোক স্তম্ভ রয়েছে। সরাসরি অফিসিয়াল পোর্টালে কিন্তু আমাদেরকে চলে আসতে হবে নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের গভর্নমেন্ট পোর্টালে। এক কথায় গভর্নমেন্ট পোর্টালে আপনাদেরকে চলে আসতে হবে। সেখানে আসার পরে একটু নিচের দিকে স্ক্রোল ডাউন করলে নোটিফিকেশান অপশানে আপনাদেরকে চলে আসতে হবে, যে নোটিশ বোর্ড, এবং সেখানে ছয় ছয় দু হাজার চব্বিশের ডেটে দাঁড়িয়ে একটি নোটিফিকেশান নোটিফিকেশান নাম্বার অর্থাৎ মেমো নাম্বার কিন্তু দেখতে পাচ্ছেন one eight two E S double T five two nine R S S C S E R two thousand twenty four. এই মেমো নাম্বারে ও নোটিশ নাম্বারে কিন্তু নোটিফিকেশানটি চলে এসেছে এবং কার্যত অন স্ক্রিনে সেই নোটিফিকেশানটি আপনারা দেখতে পাচ্ছেন। নোটিশ বোর্ডের ওই ডাউনলোড সেকশানে ক্লিক করলে এই নোটিফিকেশানটি কিন্তু বেরিয়ে পড়বে খুব সহজেই। তবে চার ছয় দু হাজার চব্বিশের ডেট লাইনে এই নোটিফিকেশান থাকলেও কার্যত ছয় ছয় দু হাজার চব্বিশে আপলোডেড অপশানে নোটিশ বোর্ডে নোটিশটি শো হচ্ছে। একেবারে গভর্নমেন্ট পোর্টাল থেকে সরাসরি বিষয়টিকে আপনাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করলাম। বিষয়টি আশা করি আপনাদের সামনে স্পষ্ট হলো। এইবার মূল বিষয় হচ্ছে যে West Bengal regional school service কমিশনের এরকম নোটিফিকেশান গভর্নমেন্ট পোর্টালে দেওয়ার কারণ কি সাউথ ইস্টার্ন রিজিয়ন বারাসাতের ক্ষেত্রে, সেই বিষয়ে আমরা আসছি। হতে হতে পারে যে বেশ কিছু প্রার্থী টেট সার্টিফিকেট সেই সময় গ্রহণ করেননি। এবার প্রশ্ন উঠছে কাদের জন্য এই টেট সার্টিফিকেট? বন্ধুরা, টেট তো আমরা দুটোই দেখতে পেয়েছি, আপার প্রাইমারি টেট দু হাজার বারো, আপার প্রাইমারি টেট দু হাজার পনেরো যেটি ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে নোটিফিকেশান তার আগে। তো সেক্ষেত্রে এই টেট সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে যে যেগুলো ডিস্ট্রিবিউশন হয়নি, আনডিস্ট্রিবিউটেড টেট সার্টিফিকেট, অবশ্যই এটি দু হাজার বারোটাই হওয়া কিন্তু স্বাভাবিক। তবে এতটাই জোর দিয়ে বলছি না, তবে এটি যেটা ডিস্ট্রিবিউশন হয়নি বলছে, মানে দু হাজার বারোর যে টেট সার্টিফিকেট যেটা পাওয়া হয়েছিল এবং কিছু ডিস্ট্রিবিউশন হয়নি, আর দু হাজার পনেরো টেটে তো সার্টিফিকেটই প্রোভাইড করা হয়নি, তাহলে লাইফ টাইম লাইফ টাইম না, এর বৈধতা অবৈধতার প্রশ্নই উঠছে না। তাহলে দু হাজার বারো আপার প্রাইমারি টেটের সাথে এই বিষয়টি রিলেটেড, এটা কিন্তু সেই দিকে ইঙ্গিত করছে। তো সেই দিক থেকে দাঁড়িয়ে দু হাজার বারো সালের টেটের অর্থাৎ আপার প্রাইমারি টেটের যে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন হয়েছিল এবং যেখানে কিছু সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন হয়নি সেগুলো আবার কালেক্ট করবার জন্য বলা হচ্ছে। কিছু তথ্য বা আইডি প্রুফ, অ্যাডমিট কার্ড নিয়ে গিয়ে সেই অফিস থেকে কিন্তু এই টেট সার্টিফিকেট অর্থাৎ আনডিস্ট্রিবিউটেড সার্টিফিকেট টেট সার্টিফিকেট আপনাদেরকে তুলতে হবে দু হাজার বারো সালের টেটের যারা রয়েছেন সম্ভবত, এবং যার যে সমস্ত সার্টিফিকেটগুলো ভ্যালিডিটি ছিল সম্ভবত দু হাজার আঠেরো সাল পর্যন্ত, এবং সেই সার্টিফিকেটটাই এবার লাইফ টাইম অর্থাৎ এটাকে বলা হচ্ছে একটা রিনিউয়াল প্রসেসের মতো, যে দু হাজার আঠেরো পর্যন্ত এটা ভ্যালিডিটি ছিল, সেই ভ্যালিডেশন শেষ হয়ে যাওয়ার কারণে আবারও কিন্তু সেই সার্টিফিকেট রিজিওনাল অফিস থেকে তুলে নিয়ে সেখান থেকে আবার কিন্তু West Bengal Central School Service কমিশনে চলে যেতে হবে এবং সেইখানে গিয়ে এটিকে কিন্তু ভ্যালিডিটি বাড়িয়ে নিতে হবে লাইফ টাইমের জন্য। সেই কথাই কিন্তু ইংরেজিতে এখানে একেবারে সরাসরি লেখা রয়েছে, যার বাংলা তর্জমাটাই আমরা আরেকবার জেনে নেওয়ার চেষ্টা করব। তাহলে বিষয়টি এরকম দাঁড়াচ্ছে যে দু হাজার বারো সালের টেট আপার প্রাইমারি টেট যার কিছু কিছু সার্টিফিকেট আনডিস্ট্রিবিউটেড ছিল, সেই সমস্ত টেট সার্টিফিকেট কালেক্ট করে নিয়ে সরাসরি চলে যেতে হবে রিজিওনাল অফিস থেকে কালেক্ট করে নিয়ে চলে যেতে হবে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের সদর দপ্তরে, এবং সেখান থেকে গিয়ে এই সার্টিফিকেটটাকে লাইফ টাইম করাতে হবে। জাস্ট একটা রিনিউয়াল প্রসেসের মতো, যার ভ্যালিডিটি আঠারো পর্যন্ত ছিল, যেটা বাড়িয়ে আবার কিন্তু লাইফ টাইম করতে হবে। এই বিষয় বিশেষ বিষয়টি কিন্তু উঠে আসছে। পরবর্তী ক্ষেত্রে যদি আরও তথ্য থাকে আপনাদের মাঝখানে সবটাই শেয়ার করব। আমরা বাংলা তর্জমায় কী বিষয়টি দাঁড়াচ্ছে সেটা কিন্তু আরও একবার জেনে নেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, নোটিফিকেশানটির বাংলা তর্জমা করলে এরকম দাঁড়াচ্ছে যে নোটিফিকেশানটি কিন্তু টেট সার্টিফিকেট দেওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশান। উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারির ক্ষেত্রে টেট পাস করেছেন কিন্তু সার্টিফিকেট নেননি এমন প্রার্থীর জন্য একটি নোটিফিকেশান দিয়েছে এসএসসির দক্ষিণ পূর্ব অর্থাৎ সাউথ ইস্টার্ন রিজিয়নের আঞ্চলিক দপ্তর, এবং টেট সার্টিফিকেট বিতরণ করা হবে চোদ্দো ছয় দু হাজার চব্বিশ থেকে পাঁচ সাত দু হাজার চব্বিশের মধ্যে। যারা এখনও নেননি তাদেরকে সংগ্রহ করতে বলা হচ্ছে। বারাসাত জেলা পরিষদ ভবন ডাব্লিউবিএসএসসি সাউথ ইস্টার্ন রিজিয়নের থেকে সংগ্রহ করতে হবে। সার্টিফিকেট সংগ্রহ করার পর এসএসসি সেন্ট্রাল অফিসে যেতে হবে সার্টিফিকেট লাইফ টাইম বৈধকরণের জন্য। নোটিফিকেশানের মেমো নাম্বারও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং তারই প্রেক্ষিতে সেই যে নোটিফিকেশানের মেমো নাম্বার এবং সেই সংক্রান্ত উনত্রিশ পাঁচ দু হাজার চব্বিশের পরিপ্রেক্ষিতে সমস্ত টেট যোগ্য প্রার্থীদের অর্থাৎ টেট পাস করেছেন এর দ্বারা অবহিত তাদেরকে করা হচ্ছে যে যে সমস্ত অবন্টিত যেগুলো বন্টন করা হয়নি সেই টেট সার্টিফিকেট বিতরণ করা হবে অফিস থেকে চোদ্দো ছয় দু হাজার চব্বিশ থেকে পাঁচ সাত দু হাজার চব্বিশের মধ্যে অফিসের কাজের সময় অর্থাৎ ওয়ার্কিং ডেতে।
এই অনুসারে সংশ্লিষ্ট আবেদনকারীদের তাদের প্রাসঙ্গিক নথিপত্র নিয়ে জমা করে টেট সার্টিফিকেট সংগ্রহ করার জন্য জানানো হচ্ছে। অ্যাডমিট কার্ড এবং ফটো আইডি প্রমাণ দিয়ে অফিসে নির্ধারিত তারিখের মধ্যে সার্টিফিকেট সংগ্রহ করতে হবে, অবশ্যই অফিসিয়াল টাইমের মধ্যেই। এ বিষয়ে আরও জানানো হয়েছে যে শংসাপত্র সংগ্রহ করার পরে তাদের শংসাপত্র আজীবন লাইফ টাইম অর্থাৎ জীবনকাল বৈধতাকরণের জন্য অর্থাৎ ভ্যালিডেশন বাড়ানোর জন্য West Bengal Central School Service কমিশনের চেয়ারম্যানের অফিসে যেতে হবে। প্রসঙ্গত আপার প্রাইমারিতে শেষ টেট পরীক্ষা হয়েছিল দু হাজার চোদ্দো সালে, তার আগে দু হাজার এগারো সালের টেট কিন্তু নেওয়া হচ্ছে, যেটিকে টেট দু হাজার বারো হিসাবে কিন্তু অভিহিত করা হচ্ছে। সেটি সম্ভবত এই সেই বিষয় সংক্রান্তই। তো বন্ধুরা, এখানে আরেকটি বিষয় জানিয়ে রাখা দরকার যে ওই মেমো নাম্বারে যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে তার অর্ধেক অংশই কিন্তু সামাজিক গণমাধ্যমের সাইটে ঘোরাফেরা করছে। কার্যত এই নোটিফিকেশানটি কিন্তু ফরওয়ার্ডেড হবে বেশ কয়েকজনকে এবং সেটি কিন্তু সিরিয়াল নম্বর করে দেওয়া রয়েছে। কপি ফরওয়ার্ডেড হবে কাকে কাকে না, the chairman West Bengal Central School Service Commission আচার্য সদনে কিন্তু এটা ফরওয়ার্ড হবে। The district magistrate north চব্বিশ পরগনা বারাসাতের এটা কিন্তু ফরওয়ার্ড হবে। The district magistrate Nadia Krishnanagar এখানে কিন্তু ফরওয়ার্ডেড হবে। পাশাপাশি এটা ফরওয়ার্ডেড হবে the district informatics অফিসারের কাছে north Chabbish Pargana Barasat. The district inspector of school A C নদিয়ার ক্ষেত্রেও কিন্তু এটা ফরওয়ার্ডেড হবে। The district inspector of schools north Chabbish Pargana বারাসাতের ক্ষেত্রে এটা ফরওয়ার্ডেড হবে এবং the district inspector of school ব্যারাকপুরের ক্ষেত্রেও কিন্তু এটা ফরওয়ার্ডেড হবে নর্থ চব্বিশ পরগনায়। অর্থাৎ বন্ধুরা, মোট সাতটি জায়গায় এই কপি কিন্তু ফরওয়ার্ডেড হচ্ছে। তাহলে এক্ষেত্রে এই নোটিফিকেশান যে একেবারেই ফেক নয়, এটি কিন্তু অরিজিনাল এবং ভ্যালিড নোটিফিকেশান, সেটি কিন্তু গভর্নমেন্ট পোর্টাল থেকে সরাসরি ডাউনলোড করে একেবারে অন স্ক্রিনে একেবারে লাইভ প্রুফ দেখিয়ে আপনাদেরকে সেই বিষয়টিকে কিন্তু শেয়ার করলাম বা অবগত করলাম, যেটা নিয়ে সারাদিন এবং গতকালকেও কিন্তু তোলপাড় হয়েছে। আশা করি এরপর আর কোনো কনফিউশনের জায়গা নেই। যারা টেট সার্টিফিকেটটি গ্রহণ করেননি সেই অবন্টিত টেট সার্টিফিকেট অবশ্যই নির্ধারিত নির্ধারিত যে ডেট দেওয়া রয়েছে, টাইম দেওয়া রয়েছে, নির্ধারিত যে ভেন্যু দেওয়া রয়েছে সেখানে গিয়ে কালেক্ট করুন, বাদবাকি বৈধতাকরণ করে নিন বা ভ্যালিডেশন লাইফ টাইম করিয়ে নিন। যাবতীয় কাজ দায়িত্ব আপনাদের, যাবতীয় প্রুফ নিয়ে গিয়ে। অবশ্যই এই বিষয়ে পরবর্তী ক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ তথ্য থাকলে সবটাই প্রোভাইড করব। আরও আমরা রিজিওনাল অফিস থেকে খোঁজখবর পেলে সবটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করব। এর আগেও বহুবার জানিয়েছি আমরা কিন্তু অথেন্টিক ও তথ্যবহুল নিউজ আপনাদেরকে পরিবেশন করার চেষ্টা করি এবং সরাসরি গভর্নমেন্ট পোর্টাল থেকে বিষয়টি দেখিয়ে কিন্তু আপনাদের মাঝখানে শেয়ার করবার চেষ্টা করলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। নানা ধরনের বিভ্রান্তিকর খবর থেকে সম্পূর্ণরূপে দূরে থাকার চেষ্টা করবেন। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।